হ্যাঁ না, আমি 6টা নিব, এগুলোই সুন্দর। টোটাল কয়টা এখানে? আহিল, তোমার এখানে তুই নাড়া দে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আছি ভালো আলহামদুলিল্লাহ। তো এখন আমরা সবাই মিলে রেডি হচ্ছি পূর্বাচল 300 ফিট বা নীলা মার্কেট যেটাই বলেন সেখানে যাওয়ার জন্য। সো এত এত মানুষ, আমরা যাব আজকে রাতের নীলা মার্কেট উপভোগ করতে। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি আমরা।
সকাল সকাল বাসার অন্য সবাই মিলে আহিল সহ হচ্ছে স্মৃতিসৌধতে গেল। ওরাও গিয়েছিল জাহাঙ্গীরনগরে। তো ওখান থেকে সবাই মিলে খুব বেশি ফান করছে, একটু মানে দেশের প্রতি যে ভালো লাগা ভালোবাসা সেগুলো বাচ্চাদেরকে আসলে শেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, একটু দেখুক, একটু স্মৃতি থাকুক। তো বিভিন্নভাবে ছবি তুলছিল, ভিডিও করছিল। এটা দেখে খুবই ভালো লাগতেছিল। আমার এত ঘুম আসতেছে, বারবার মাঝে মাঝে হাই তুলতেছি, তার জন্য সরি, বাট ঘুমে আমার চোখ ভেঙে আসতেছে। এখানে আমাদের বাচ্চা পার্টি সবগুলোর এক জায়গায় লাইন ধরে বসানো। আর আহিলও এনজয় করছে, কিন্তু পরে আমাকে বলতেছে যে ওখানে কিছুই নাই, আমি শুধু ফুল দেখেছি আর এরকম আমরা শুধু খেলেছি। তো নোয়াইরাতে নিয়ে তো ওরাও আমাকে মানে সেরিস ওরাও বলতেছিল এরকম। আমি বলছি সমস্যা নাই, দেশে আসছো, একটু দেশের জিনিস দেখো, ভালো লাগবে, গেলেও আসলে ভালো লাগে। আর যেহেতু ওরা বাইরে থাকে, দেশের এই ছোট ছোট যেই সমস্ত স্মৃতির যে জিনিস এগুলো দেখা উচিত, জানা উচিত। তো ওরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছিল যে আসলে এটা কেন তৈরি হয়েছিল, কিভাবে তৈরি হয়েছিল। তো সব কিছু মিলে আজকে যে ওরা এখানে গেছে, এটা যে আমার অনেক ভালো লাগছে যে দেখে আসছে।
কি করছো তুমি? তোমাকে তো খুবই প্রিটি লাগছে, এটা জানো?
Huh?
তোমাকে অনেক প্রিটি লাগতেছে, কেন বলো তো? তোমার হেয়ার কাটের জন্য।
Thank you.
হ্যাঁ, তাছাড়া তুমি একটা পিঙ্ক ড্রেস পরছো যেটা আরো বেশি প্রিটি করতেছে। আহিলি তো বাংলাদেশে আসছে, খোঁজ নাই খবর নাই, মারে রেখে নানি বাড়ি বেড়াই বেড়াচ্ছে। হ্যাঁ, এনজয় করছো আজকে?
Yes.
ভালো লাগছে?
Yes, but I don't want to go again.
Why?
Because I want to play.
Play করতে চাও? আউটসাইডে যাইতে চাও না?
Yeah. No.
Bore লাগছে?
Yes.
কষ্ট হয়েছে বেশি?
Yes.
দেখার কিছু ছিল এখানে?
All I saw was flowers and pictures.
Flowers and pictures.
Yes.
ওরে আল্লাহ, আরো যদি মেজরিটিরা হইতো বা অন্য সময় হইতো, এখানে তো জায়গা থাকতো না, মানে আমার এইদিকে এইদিকে সরে যেতে এরকম করা লাগতো। না ভালো ভালো। ওঠো, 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 ওঠো।
উঠে যাও, উঠে যাও। সবাই মিলে এখন নীলা মার্কেট যাচ্ছি। ইয়াসিন এইদিকে এদিকে এদিকে দেখ, এইদিকে তাকাইতে হবে।
আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছ তুমি?
লিন মার্কেটে।
লিন মার্কেটে। ও লিন মার্কেটে যাচ্ছে। চল তোকে লিন মার্কেটে নিয়ে যাবো আমি। ফোন দিচ্ছ, ফোন দিতে থাকো, আমি আগে একটু ভিডিও নিয়ে নেই। রাজস্ব ভবন মনে করছি মামা। আমরা এখন এটা বনানীর না,
এটা বনানীতে উঠছে।
আমরা বনানীর যেই সুন্দর ফস রাস্তা আছে সেটাতে যাচ্ছি। ও আল্লাহ, মাছরাঙ্গা টেলিভিশন, মাছরাঙ্গা কি বনানীতে? বাংলাদেশ আর্মি ক্লাব, ওটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দর ওইদিকে চলে গেছে না?
হ্যাঁ, বিমানবন্দর ওইদিকে চলে গেছে।
এই জায়গায় মজাই হতেছে, যত রাত বাড়বে মানুষ তত বেশি। আল্লাহ, ওইটা কি সুন্দর করে সাজাইছে।
ভাই, হ্যালো ভাই।
সবাই মিলে বাইরে কোথাও যাওয়ার মজাই আলাদা। এখানে যাওয়ার সাথে সাথে এই মোরগটা দেখে আমার এত ভালো লাগছিল, কিন্তু জানে না যে একটু পরেই ও বেঁচে থাকবে কি মরে যাবে, সেটাও নিজেও জানে না। সেই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত বেশি মানুষ ছিল, এত বেশি মানুষ ছিল, আমি আগে যতবারই 300 ফিট গিয়েছি না কেন এরকম মানুষ ছিল না। আসলে এত বেশি মানুষও এখানে ভালো লাগে না, কম কম মানুষ থাকলে জিনিসপত্র দেখে কিনে খেয়ে দেয় শান্তি। তারপরে কি করা, শুক্রবারের দিন ছিল, এত অনেক প্রচুর মানুষ ছিল, আমরাই তো অনেক মানুষ গেলাম। তো যাওয়ার পর পর ঘুরে ঘিরে দেখা টেখা, তারপরে আমি শুধু দেখেছি ফেসবুকে তারা বড় বড় মিষ্টি দেখে, মিষ্টি বানায় খায়। তো একটা দোকান পেলাম, কিন্তু খাওয়া তো আর যাবে না, খাইনি। সবাই মিলে খেতে চেয়েছিল, এখন পরে আর খাওয়া হয়নি কি জন্য সেটা মনে নাই। আর এখানে গেলে আসলে ভালোই লাগে। সেই ছোট্টবেলার কথা মনে হয়, ছোটবেলায় মেলা টেলা ছিল না, যে মেলার ভিতরে এরকম গান বাজতো, নাগরদোলনা এটা সেটা। কিন্তু ছোটবেলায় একটা শখ জাগতো যে নাগরদোলনায় উঠি বা এটাতে উঠি ওটাতে উঠি, সেই শখটা এখন আর নাই। ভয়ও লাগে আবার ভালোও লাগে না। তারপর যাক, ওভারঅল সব কিছু মিলে ভালো লাগছে। আর আহিল তো অনেক বেশি এনজয় করছে। আর আহিলের মানে <laughs> এখানে সবাই একটু নাচতেছিল, এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। পরে যাই হোক এখানে ঘুরে ঘুরে দেখে টেখে পরে যে আমার ফ্রেন্ড যে ইশি তাকে বলতেছিলাম যে মানে আমরা দুষ্টামি করি, ও যখন আমাকে দেখে আমরা তো অনেক দুষ্টামি করি, সেটা সবাই আগের ভিডিওতে দেখেছেনই। তাই আমাকে বলতেছে কি তুই আমার চামচ কিনে দিবি না? ও বলে কি তাহলে তুই আমার দুইটা কিনে দিবি, আমি তোকে চারটা কিনে দিব। তো এই নিয়ে দুজন অনেক বেশি তর্কাতর্কি করতেছিলাম, জাস্ট একটা মজা আর কি।
তুই আমাকে 6টা চামচ দিবি।
তুই আমাকে 4টা চামচ দিবি। তুই কি আমাকে নিচ্ছিস?
আগের দিন তো, হ্যাঁ না, আগের দিন 2টা দিছি, এখন 2টা, 4টা, আর আমাকে 6টা।
তুই কি নিচ্ছিস? না,
বেয়াদব তুই, তুই বেয়াদব। দেখ উরি আল্লাহ।
রাবেয়া খালা।
আসসালামু আলাইকুম খালা, আপনার কথা এত শুনি, এত শুনি, ওর কাছে এত শুনি, আপনার খাবার নাকি সেই মজা।
আপনারা ব্লগে নিচ্ছেন
ওর মধ্যে তোরা ছেড়ে দিব।
কি তোরে দিব?
এটার ভিতরে কি আনবেন? আগের গুলো শেষ?
আছে অল্প, আমাদের খালা অনেক সুন্দর রান্না করে।
কয়টা আনছিলেন? 30টা। আর এখন আবার কয়টা আনবেন? সারা রাত মানুষ আসবে যে তাই? বাবা রে বাবা, তোরও ওর মধ্যে ছাড়ে দিব আমি, তুই নাড়া দে না। মানুষ হাঁসের কি খায়?
অনেক মজা।
তুই খা। এখানে সবাই হাঁস। আহিল, তোমার এখানে কেমন লাগছে?
16 জন।
No.
ওই যে ইয়ের ব্যাপারে আপনাদের কোনো একটা ডোনেশন না, আসলে আপাতত ইন্টারেস্টেড না।
তুমি মানে জানো, অভিজ্ঞতা আছে কি? আব্বা ঠিক আছে? তুমি তোমাকে অনেক টায়ার্ড লাগতেছে।
No.
আজকে বাসায় চলো, নাকি ওদের বাসায় থাকবা?
No.
ওদের এখানে থাকবা? তাও তুই থাকবি।
I want you to have good sleep.
হ্যাঁ,
I want you to have good sleep.
তুমি না মনে গেছে ঘুমাইতে পারবা?
No, I'm fine.
তোমার চোখ টোক লাল হয়ে গেছে।
আপু আমাদের চাপই দেয়নি, চাপই দেয়নি।
হ্যাঁ দিবে দিবে, ওই যে দিচ্ছে, সব দিচ্ছে, নাও সব দিবে।
নিয়ে আসো অনি, তোমারটাই তাও আছে একটু।
What is this?
এটা কি মা? এরকম করে না।
খাবা তুমি?
আহিল আহিল নো।
পেট খারাপ করবে।
না, আমি 6টা নিব, এগুলোই সুন্দর। নিবা কেউ? কোচ আসে? মাছটা কি ঝাল ঝাল? টেস্ট কেমন এগুলা? না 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 না, মাছ খাইলে এমন করে এখানকার মাছ, বাট সালাদটা মনে হচ্ছে মজা।
হ্যাঁ, সব মাছ খাওয়া খাইনি ব্যস্ত, এত বড় দুইটা মাছ, দুইটা বড় বড় মাছ। হ্যাঁ হ্যাঁ, তুই একটু তেল দে এখানে। নীলা মার্কেট থেকে ঘুরে এসে ওখানে তো কিছুই খাইনি, কারণ অনেক ঝাল ছিল আর আসলে পেটে ওরকম ইয়েও ছিল না। আর তো এখন আমার মানে মনে হইতেছে যে আমার ডিম খাওয়া দরকার, কয়েকদিন হয়ে গেছে আমি ডিম খাই না। সো ভাবলাম যে ডিম ভাজি দিয়ে একটু ভাত খাই। দে, হ্যাঁ হয়েছে।
সারাদিন ঘোরাঘুরির পরে হচ্ছে ডিম দিয়ে ভাত খেলাম, যেটা খুব বেশি মজা লাগছে। ডিম হয়েছে অনেকদিন খাই না, মনে চাচ্ছিল যে এইভাবে ডিম ভাজি করে চারটা মানে এক মুঠ মতো হলেও ভাত খাই। সো ডিমটা খাওয়ার পরে অনেক বেশি ভালো লাগছে, কারণ ওই যে আপনি যত যাই কিছু করেন সারাদিন না খাওয়ার পর যদি ডিম দুধটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আর ওই ইয়েটা থাকে না। সো ডিম খাওয়ার পরে আমার এখন শরীরটা বেশ ভালো লাগছে। সারাদিনে অনেক বেশি ধকল গেছে, অনেক বেশি ইয়ে গেছে, সো কি বলে ভালো লাগছিল না, পরে ডিম খেয়েছি, এখন ভালো লাগছে। সো যাই হোক না কেন, আর আজকে ওখানে যে অনেক ভালো লাগা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা সবসময় বরাবরই একটা ভালো লাগার ব্যাপার, আমার কাছেও এটা ভালো লেগেছে। আর এই তো সবাই থাকেন আজকের মতন ভালো, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই নিরাপদে থাকেন। কারণ নিরাপদে না থাকলে আমার মতন হাতটা ভেঙে ঘরে বসতে হবে। যদিও আমি ঘরে বসতেছি না, তার একটা কারণ কয়েকদিন আছে মাত্র, যদি এই সময়টা ঘরেই কাটাই দিই তাহলে তো হয় না, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ সব ঠিক করে দিবে। কারণ আল্লাহ যা করে তা তো করেই, কারোর হাত নাই। সো আল্লাহ ভরসা, আল্লাহ ইনশাল্লাহ সব কিছু ঠিক করে দিবে। এই মনের জোর নিয়েই আমি ঘুরে বেড়াচ্ছি। তো সবাই থাকেন, আল্লাহ হাফেজ।